না, আপনি লেন্থটা দেখবেন না, আপনি চেস্টটা দেখুন, এইটা হচ্ছে মাপ।
হুম, হ্যাঁ, যাও না, তুমি কথা বলো না।
হ্যাঁ, কোনটাই?
আমার মাথা করতে পুজোর শপিং, জামা প্যান্ট, আমি কি জানি।
যা।
আপাতত এই শার্টটা।
হুম,
কিউট লাগছে।
বলে দাদার জন্য কিনেছি আমরা।
ভালো লাগছে। আপনার ফাইভ নাইনটি নাইন, তার উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, ওই পাঁচশো তিরিশ টাকা মতন আপনার। আর প্যান্ট লাগবে না? আচ্ছা।
কি শুরু হয়েছে।
না, এটা single colour, five ninety nine.
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ডে ওয়ান থেকে।
কার ভাই? ওই দাদা। ও।
ব্ল্যাকবেরি, অনেক ভ্যারাইটি এসেছে।
এইটাতে বলে বারবেরি, এটা হচ্ছে Burberry check, tested and trial.
পড়ে দেখবে।
মানে আমি আগে থেকে আজকে পড়ছি না, আমি ওর থেকে ফলো কিনেছি, আমি কিনি রেগুলারই, আমরা এখান থেকে কিনে থাকি, সারা বছরই কিনি এখান থেকে।
আজকে কি কিনতে?
পুজো আজকে একটু পুজোর কালেকশনগুলো দেখে নিচ্ছি, ওকে বলে যাবো, তারপরে যেরকম যেরকম হবে। এরা তো বাপ্পা সবসময়। প্রথমে ভেবেছিলাম যে কী ধরনের ব্র্যান্ড বিক্রি হবে, নাম দিয়েছে ব্র্যান্ড, কী আনছে না আনছে আমরা জানতাম না। তো আসার পর যখন দেখলাম যে হ্যাঁ, ও যে জিনিসটা প্রমিস করেছিল, যে কোয়ালিটি বা যে জিনিস বা যে ব্র্যান্ড যে দামে দেবে, তো মানে ফুলফিল্ড। আমি আমার অনেক বন্ধুবান্ধবকে রেফার করেছি, তারা হাওড়ার বিভিন্ন জায়গা থেকে তারা এখান থেকে এসে কিনে নিয়ে যায়। কদমতলা বলুন বা হাওড়া ময়দান বলুন, তারা ওখান থেকে আসে। তো এখানে আপনি একটা জিনিস শিওর যে যে প্রাইসে যে ব্র্যান্ডের জিনিসগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু হাওড়া শহরে কোথাও পাওয়া যায় বলে আমার মনে হয় না। রিজনেবল তো বটেই অবভিয়াসলি। এগুলো আপনি যে কোনো জায়গায় বা শোরুমে আপনি কিনতে গেলে, আমি আপনাদের বলছি যেগুলোর দাম মোটামুটি আড়াই হাজার, দু হাজার, আঠেরোশো, সেটা কিন্তু এখানে হাজার টাকার তলায় আছে। আমার নাম অভ্রজ্যোতি গঙ্গোপাধ্যায়।
ব্র্যান্ডেড জামা কাপড় পাওয়া যায় রিজনেবল প্রাইসে, আর আমি কাছেই থাকি, এক জায়গায় অনেক কিছু পাওয়া যাচ্ছে একসাথে। আমাদেরও জিনিস আছে, আমাদেরও জামা কাপড় আছে, একবারে সব শপিংটা হয়ে গেল পুজোর। শ্বেতা চ্যাটার্জি। সে তো খরচ তো করতেই হবে, জামা কাপড় তো লাগেই সবারই। সেটা তো প্রথমেই বললাম যে ব্র্যান্ডেড জামা উইথ রিজনেবল প্রাইস, এটা তো একটা ব্যাপার আছেই, মানে চয়েসেবল।
দুজনের পছন্দেরই জিনিস পাওয়া গেল আর খুব ভালো কালেকশন দেখে গেলাম।
খুব ভালো কালেকশন একদম।
এবার আমাদের কালেকশন দেখতেও আসবো সময় নিয়ে। Thank you.
Customer যাতে স্যাটিসফাই হয় সেই দিকটা আমরা সবসময় চিন্তা করে আমরা এগিয়ে চলেছি। আমাদের দু হাজার সতেরো থেকে ওপেনিং হয়েছে, দু হাজার সতেরোর এপ্রিলে আমরা ওপেনিং হয়েছে, আজ দু হাজার পঁচিশ, এখনও পর্যন্ত কাস্টমার রিভিউ যা আসছে মোটামুটি ভালো, এবং আর সস্তা বা আপনার কেনাকাটার ব্যাপারটা আমার কাস্টমারই বলবে। আমাদের ছোট থেকে বয়েজ কালেকশন পাবেন, লেডিস পাবেন, গার্লস পাবেন, মেন্স পাবেন। এবার বয়েজের মধ্যে boys T shirt, boys shirt, boys jeans, boys cotton pant, boys cargo, boys sando, everything. আর এছাড়াও আছে মেন্সের jeans, shirt, T shirt, cotton pant, cargo etcetera. আর লেডিসেরও আছে, লেডিসের top, dress, ladies jeans, palazzo, ladies pant, সব কিছুই মোটামুটি আমাদের এই এক ছাদের নিচে সব কিছুই পেয়ে যাবেন। গার্লসের ফ্রক, টপ, জিন্স মোটামুটি সব কিছুই পাচ্ছেন এই একটা জায়গা থেকেই। তো হলো যে আমরা মানে খুব সস্তায় ভালো জিনিস কাস্টমারকে দিতে পারছি। আর এক ছাদের নিচে আপনি সব কিছু আইটেম পেয়ে যাচ্ছেন। আর কলকাতা যেতে গেলে দু মিনিট বেশি সময় লাগছে, সেই জায়গায় এখানে দু মিনিট কম সময়ে আপনি কেনাকাটাটা সম্পূর্ণ করতে পারছেন। এর জন্যই কাস্টমার আমার কাছে আসে। পুজোর অফার বলতে আমরা up to fifty percent discount দিচ্ছি। ডিসকাউন্ট আছে আপনার ladies jeans, men's jeans, men's shirt, men's T shirt, আর আছে আপনার বয়েজ শার্ট, বয়েজ জিন্স আর বয়েজ টি শার্টের ওপর fifty percent, up to fifty percent discount. R all over কেনাকাটার ওপরে আমরা টেন পার্সেন্ট একটা ডিসকাউন্ট দিচ্ছি। আসতে গেলে আপনি মন্দিরতলা হয়ে, নেয়ার লোকেশন হচ্ছে Agradoot club, fifty eight bus stand, Mandirtala হয়ে এভাবে আসতে পারেন। আর ওইদিকে ক্যারি রোড দিয়েও আসতে পারেন। ক্যারি রোড দিয়ে এসে ফিফটি এইট বাস স্ট্যান্ডে বললেই, আর নেয়ার লোকেশান বলতে ওই।
এরকম ব্র্যান্ডেড যে কোনো জিনিস ছেলে মেয়ে সবাইকারই এখানে খুব সুন্দর পাওয়া যায়। আর আজ থেকে নয়, আজ থেকে মানে অনেক বছর আগে যবে থেকে এই ব্র্যান্ড হয়েছে দোকানটা, তবে থেকেই আমি এই দোকানেই আসি। বিশেষ করে আগে মানে আমার হাজব্যান্ড বা আমার ছেলে মানে এখানে মানে শপিং করার পর থেকেই ব্র্যান্ডেড জিনিসের প্রতি একটা ঝোঁক হয়ে গেছে। ব্র্যান্ডেড যে কোনো জিনিস ছেলেদের পাওয়া যেত আগে, কিন্তু লাস্ট দু বছর ধরে আমি আমার জিনিসও এখান থেকে কিনছি। মানে ব্র্যান্ডেড জিনিস দিচ্ছে বলে যে হাইফাই কিছু দাম তা না, খুব রিজনেবল প্রাইসে খুব সুন্দর জিনিস পাই বলেই না বারবার আসি। মানে প্রত্যেক বছর আমরা মোটামুটি ব্র্যান্ড থেকেই পুজোর সমস্ত ডিসকাউন্টও আছে, বিভিন্ন প্রোডাক্টের ওপর ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে। দেখো, পুজোর জন্য আমার ছেলে, আমরা তো আগে একটা মানে শপিং করেই গেছি, আমার ছেলে, আমার ভাইপো, তারপর আমার হাজব্যান্ডের তো জিনিস কিনেইছি, আমার দেওয়ার মানে ছেলেদের সমস্ত জিনিস আমার এখানে ওখান থেকেই গেছে, প্লাস আমার দু তিনটে কুর্তি। এখন আমি এসছি আজকে স্পেশালি জিন্স দেখার জন্য, আমার নিয়েছি, দেখছি পছন্দ। আমার নাম তানিয়া সরকার।